সৈকতের কাছে এবং মৌসুমীর কাছে, দুজনের কাছেই, সৈকত এবং মৌসুমী দুজনের কাছে একই বক্তব্য যে আসল এতদিন ধরে যে যে কারণে ঘটনা ঘটছে, শুধুমাত্র একটা জায়গা তো নয়, পুলিশি গাফিলতি, পুলিশের নিষ্কর্মতা, পুলিশ কাজ না করা, পুলিশের পক্ষপাতিত্ব, জায়গায় জায়গায় অভিযোগ রয়েছে। ভোটের মরশুমে একাধিকবার অভিযোগ রয়েছে। মৌসুমী আরো ভালো বলতে পারবে, যখন ঘটনাগুলো ঘটে এখানে কোথায় কার শ্লীলতাহানি হয়েছে না হয়নি, সম্মানহানি হয়েছে না হয়নি, ধর্ষণ হয়েছে না হয়নি, যে জায়গাতে ধর্ষণ হয়েছে কোর্টে প্রমাণিত হয়ে গেছে, তারপরও পুলিশের কি ভূমিকা থাকে, তারপরও সিআইডির কি ভূমিকা থাকে, তারপরও শাস্তির কি ভূমিকা, কি হয় শাস্তি? মৌসুমী, যদি সরকারের সদিচ্ছা না থাকে তো?
দেখুন স্বর্ণালী দি, এই রাজ্যে যে কোনো ঘটনা ঘটলে, সেটা রাজনৈতিক বা অরাজনৈতিক, যে কোনো ঘটনা ঘটলেই আমাদের রাজ্যে বিচার পাওয়াটা খুবই কষ্টকর। কারণ এই আমাদের কামদুনি আন্দোলনের 10 বছরের লড়াইয়ে সেখানে আমরা মানে স্বচক্ষে দেখেছি সিআইডি বা পুলিশের ভূমিকা, তারা কিভাবে তদন্তকে ঘুরিয়ে অন্য মোড় সৃষ্টি করে বা অন্য দিকে নিয়ে যায়। আমাদের কামদুনির আন্দোলনে যখন আমরা চার্জশিট বা রিপোর্ট আমরা চেয়েছিলাম, সিআইডি বা পুলিশ সম্পূর্ণ মমতা ব্যানার্জির ইশারায় তারা রাজ্যে যে রিপোর্টগুলো তৈরি করছে, যে সিআইডি রিপোর্ট বলো বা পুলিশের রিপোর্ট বলো, সব কিছু এই রাজ্যের মমতা ব্যানার্জির কিনা যে পুলিশ বা সিআইডি, এরা সবাই এদের কাছে যে কোনো কিছু আশা করা মানে বা যে কোনো বিচার আশা করা মানে ফালতু। কারণ আমাদের রাজ্যে রাজনীতি করতে গেলে খুন হতে হবে, আমাদের রাজ্যে বিরোধী পক্ষ মানে কোনো বিরোধী কথা বললে মার্ডার হতে হবে, কেউ যদি কোনো রাজনীতি দলে গিয়ে কোনো একটা ঝান্ডা ধরে সে রাস্তায় বেরোয়, পরের দিন তার দোকান ভাঙচুর হবে, তাকে যে কোনোভাবে তার মুখ বন্ধ করতে হবে, না তোমরা টিএমসি দলে এসো।
মানে মৌসুমী, তার জন্য sandeshkhali যাওয়ার দরকার নেই, তার জন্য sandeshkhali যাওয়ার দরকার নেই, এটা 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 ট্রেন্ড হয়ে গেছে, ট্র্যাডিশন হয়ে গেছে।
সেটাই আমাদের রাজ্যে এটাই হচ্ছে। তার জন্য sandeshkhali র আজ মা বোনেরা যেভাবে রাস্তায় বেরিয়েছিল, তাদের লড়াই ছিল।
ভিডিওগুলো আপনি দেখেছেন যে ওই মা বোনেরা কি বলেছেন আপনি যে দেখেছেন?
আমি ভিডিওগুলো
কোন ভিডিওটা? হ্যাঁ আমরা দেখিয়েছি, আপনি বলুন না
না
দেখেছি, আমরা
আমাকে, আমাকে বলুন না
না, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে
sandeshkhali র ভিডিও দেখেছি, sandeshkhali আমরা গেছি,
কোনটা মিথ্যে।
বলছেন। তার মানে আপনি বলছেন জবারানী সিংহ মিথ্যে কথা বলেছেন, তার মানে বলছেন জবারানী
sandeshkhali গেছি, sandeshkhali র মা বোনেদের সাথে আমরা কথা বলেছি। ওখানে
না না,
সিংহ মিথ্যে কথা বলছেন,
আপনাদের দলের
কে মিথ্যে বলছে আপনি বলুন না আমাকে।
গঙ্গাধর কয়াল মিথ্যে কথা বলছেন,
সাজানো কিছু মহিলা, যাদেরকে আপনারা
আরে অনিন্দ্যবাবু আমাকে
ওখানে মিথ্যে কথা বলছেন,
টাকা
বলুন না,
ওটা মিথ্যে কথা বলছেন, ওটা।
দিয়ে তুলে রেখেছেন,
অনিন্দ্যবাবু আমাকে বলুন না
1:5000,
আচ্ছা আচ্ছা,
কে মিথ্যে বলছে, আমাকে বলুন না,
1:5000।
ওনারা বলছেন আমাদের ব্ল্যাঙ্ক পেপারে সই করিয়েছে,
আপনার সামান্য লজ্জা পাচ্ছেন
আমাকে বলুন না কে মিথ্যে বলছে।
আমরা কমপ্লেন করিনি, আমাদের 2000 টাকা দিয়েছে।
অনিন্দ্যবাবু, আপনার বউ, আপনার স্ত্রী দেখছেন বাড়িতে?
আপনি মিথ্যে বলছেন।
লজ্জাহীন,
আপনার স্ত্রী
প্লিজ
নির্লজ্জ মানুষ,
অনুষ্ঠান দেখছেন?
একসঙ্গে বলবেন না, একসঙ্গে বলবেন না
আরো
নির্লজ্জ মানুষ,
প্লিজ।
আপনার বাড়িতে মা বোন আছে সন্ময়দা?
একদম নির্লজ্জ, নির্লজ্জ।
আপনার বাড়িতে লোকজন দেখছে, আপনার
অনুষ্ঠান দেখছেন?
আপনার মতো মানুষ।
বাড়িতে দেখছে এই 2000 টাকা দিয়ে মা বোনেদের।
এক সেকেন্ড, এক সেকেন্ড, 20 সেকেন্ড প্রিয়াঙ্কা টিবরেওয়াল, 20 সেকেন্ড প্লিজ দাঁড়ান। অডিও নামাও, স্টুডিও অডিও নামাও। প্রিয়াঙ্কা টিবরেওয়াল 20 সেকেন্ড,
উপরে এই ধরনের লাঞ্ছন লাগাচ্ছেন, লজ্জা নেই?
প্রিয়াঙ্কা টিবরেওয়াল 20 সেকেন্ড, অডিও নামাও।
আপনারা প্লিজ একসঙ্গে কথা, এতটা সেন্সিটিভ ইস্যু যদি আপনারা নিজেরা ঝগড়া করেন তাহলে বলতে হবে আপনাদের নিজেদের ইন্টেনশন নেই এই বিষয় নিয়ে আলোচনা হোক, এটা আমাকে ধরে নিতে হবে। যদি আপনারা একসঙ্গে ঝগড়া করেন এই সেন্সিটিভ ইস্যু নিয়ে, হয় এক এক করে কথা বলুন, না হয় কাউকে কথা বলার দরকার নেই।
দেখুন, আমি বলছি স্বর্ণালী, আমার কথাটা শুনুন।
আমি শো শেষ করে দিচ্ছি। প্রিয়াঙ্কা টিবরেওয়াল 10 সেকেন্ড শেষ করে নিন, আমি আসছি। সৈকত,
স্বর্ণালী, এটা মানা যাবে না। একটা মহিলার মান সম্মান সবকিছু এরা নিয়ে নিয়েছে, শেষ করে দিয়েছে। তারা ফোন করে বলছে যে প্রিয়াঙ্কা দি আমরা বলতে পারছি না কেন। এরা বলছে যে তোমাদের মান সম্মান তো চলে গেছে, এবার প্রাণ হারাতে হবে। তারা আমার কাছে নালিশ জানিয়েছে। আমি এই কথাটা কোর্টের সামনে বলেছি।
আরে আপনাদের প্রার্থী বলছে 2000 টাকা দিয়েছিল বলার
দেখুন আপনি,
বেশ,
জন্য।
সেখানে কোর্ট বলেছে,
না না বিচারাধীন বিষয় আছে
আরে বাবা, রেখা পাত্র
যে মহিলারা বলছে যে
নিঃসন্দেহে,
আপনাদের
এদেরকে জোর করা
নিঃসন্দেহে
প্রার্থী।
হচ্ছে কমপ্লেন উইথড্র করার জন্য।
কোর্টে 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 তো বিচার হবে। আমি আসবো, সৈকতের কাছে আসছি।
মিছিল হলে
সৈকতের কাছে এবং মৌসুমীর কাছে, দুজনের কাছেই, সৈকত এবং মৌসুমী দুজনের কাছে একই বক্তব্য যে আসল এতদিন ধরে যে যে কারণে ঘটনা ঘটছে, শুধুমাত্র একটা জায়গা তো নয়, পুলিশি গাফিলতি, পুলিশের নিষ্কর্মতা, পুলিশ কাজ না করা, পুলিশের পক্ষপাতিত্ব, জায়গায় জায়গায় অভিযোগ রয়েছে। ভোটের মরশুমে একাধিকবার অভিযোগ রয়েছে। মৌসুমী আরো ভালো বলতে পারবে, যখন ঘটনাগুলো ঘটে এখানে কোথায় কার শ্লীলতাহানি হয়েছে না হয়নি, সম্মানহানি হয়েছে না হয়নি, ধর্ষণ হয়েছে না হয়নি, যে জায়গাতে ধর্ষণ হয়েছে কোর্টে প্রমাণিত হয়ে গেছে, তারপরও পুলিশের কি ভূমিকা থাকে, তারপরও সিআইডির কি ভূমিকা থাকে, তারপরও শাস্তির কি ভূমিকা, কি হয় শাস্তি? মৌসুমী, যদি সরকারের সদিচ্ছা না থাকে তো?
দেখুন স্বর্ণালী দি, এই রাজ্যে যে কোনো ঘটনা ঘটলে সেটা রাজনৈতিক বা অরাজনৈতিক, যে কোনো ঘটনা ঘটলেই আমাদের রাজ্যে বিচার পাওয়াটা খুবই কষ্টকর। কারণ এই আমাদের কামদুনি আন্দোলনের 10 বছরের লড়াইয়ে সেখানে আমরা মানে স্বচক্ষে দেখেছি সিআইডি বা পুলিশের ভূমিকা, তারা কিভাবে তদন্তকে ঘুরিয়ে অন্য মোড় সৃষ্টি করে বা অন্য দিকে নিয়ে যায়। আমাদের কামদুনির আন্দোলনে যখন আমরা চার্জশিট বা রিপোর্ট আমরা চেয়েছিলাম, সিআইডি বা পুলিশ সম্পূর্ণ মমতা ব্যানার্জির ইশারায় তারা রাজ্যে যে রিপোর্টগুলো তৈরি করছে, যে সিআইডি রিপোর্ট বলো বা পুলিশের রিপোর্ট বলো, সব কিছু এই রাজ্যের মমতা ব্যানার্জির কিনা যে পুলিশ বা সিআইডি, এরা সবাই এদের কাছে যে কোনো কিছু আশা করা মানে বা যে কোনো বিচার আশা করা মানে ফালতু। কারণ আমাদের রাজ্যে রাজনীতি করতে গেলে খুন হতে হবে, আমাদের রাজ্যে বিরোধী পক্ষ মানে কোনো বিরোধী কথা বললে মার্ডার হতে হবে, কেউ যদি কোনো রাজনীতি দলে গিয়ে কোনো একটা ঝান্ডা ধরে সে রাস্তায় বেরোয়, পরের দিন তার দোকান ভাঙচুর হবে, তাকে যে কোনোভাবে তার মুখ বন্ধ করতে হবে, না তোমরা টিএমসি দলে এসো।
মানে মৌসুমী, তার জন্য sandeshkhali যাওয়ার দরকার নেই, তার জন্য sandeshkhali যাওয়ার দরকার নেই, এটা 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 ট্রেন্ড হয়ে গেছে, ট্র্যাডিশন হয়ে গেছে।
সেটাই আমাদের রাজ্যে এটাই হচ্ছে। তার জন্য sandeshkhali র আজ মা বোনেরা যেভাবে রাস্তায় বেরিয়েছিল, তাদের লড়াই ছিল।
ভিডিওগুলো আপনি দেখেছেন যে ওই মা বোনেরা কি বলেছেন আপনি যে দেখেছেন?
আমি ভিডিওগুলো দেখেছি, আমরা
কোন ভিডিওটা? হ্যাঁ আমরা দেখিয়েছি, আপনি বলুন না আমাকে, আমাকে বলুন না
না, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে বলছেন, ওটা মিথ্যে
sandeshkhali র ভিডিও দেখেছি, sandeshkhali আমরা গেছি, আমরা
কোনটা মিথ্যে?
বলছেন। তার মানে আপনি বলছেন জবারানী সিংহ মিথ্যে কথা বলেছেন, তার মানে বলছেন জবারানী
sandeshkhali গেছি, sandeshkhali র মা বোনেদের সাথে আমরা কথা বলেছি। ওখানে
না না,
সিংহ মিথ্যে কথা
আপনাদের
কে মিথ্যে
বলছেন,
দলের সাজানো কিছু
বলছে আপনি বলুন না আমাকে।
গঙ্গাধর কয়াল মিথ্যে কথা বলছেন।
মহিলা, যাদেরকে
আরে অনিন্দ্য বাবু, আমাকে বলুন না,
ওরা মিথ্যে কথা বলছে, ওরা।
আরে অনিন্দ্যবাবু, সংখ্যাটা কত?
অনিন্দ্যবাবু আমাকে বলুন না
1:5000।
আচ্ছা আচ্ছা,
কে মিথ্যে বলছে, আমাকে বলুন না,
1:5000।
ওনারা বলছেন আমাদের ব্ল্যাঙ্ক পেপারে সই করিয়েছে,
আপনার সামান্য লজ্জা লাগছে না?
আমাকে বলুন না কে মিথ্যে বলছে।
অনিন্দ্যবাবু, আপনার বউ, আপনার স্ত্রী দেখছেন বাড়িতে?
আমরা কমপ্লেন করিনি, আমাদের 2000 টাকা দিয়েছে। আপনি মিথ্যে বলছেন।
লজ্জাহীন,
আপনার স্ত্রী
প্লিজ
নির্লজ্জ মানুষ,
অনুষ্ঠান দেখছেন?
একসঙ্গে বলবেন না, একসঙ্গে বলবেন না
আর
নির্লজ্জ মানুষ,
প্লিজ।
আপনার বাড়িতে মা বোন আছে শর্মাদা?
একদম নির্লজ্জ, নির্লজ্জ।
আপনার বাড়িতে লোকজন দেখছে, আপনার বাড়িতে দেখছে এই 2000 টাকা দিয়ে মা বোনেদের।
আপনার মতো মানুষ। এক সেকেন্ড, এক সেকেন্ড, 20 সেকেন্ড প্রিয়াঙ্কা টিবরেওয়াল, 20 সেকেন্ড প্লিজ দাঁড়ান। অডিও নামাও, স্টুডিওর অডিও নামাও। প্রিয়াঙ্কা টিবরেওয়াল 20 সেকেন্ড,
উপরে এই ধরনের লাঞ্ছন লাগাচ্ছেন, লজ্জা নেই?
প্রিয়াঙ্কা টিবরেওয়াল 20 সেকেন্ড, অডিও নামাও। আপনারা প্লিজ একসঙ্গে কথা, এতটা সেন্সিটিভ ইস্যু, যদি আপনারা নিজেরা ঝগড়া করেন তাহলে বলতে হবে আপনাদের নিজেদের ইন্টেনশন নেই এই বিষয় নিয়ে আলোচনা হোক, এটা আমাকে ধরে নিতে হবে। যদি আপনারা একসঙ্গে ঝগড়া করেন এই সেন্সিটিভ ইস্যু নিয়ে, হয় এক এক করে কথা বলুন, না হয় কাউকে কথা বলার দরকার নেই।
দেখুন আমি বলছি স্বর্ণালী, আমার কথাটা শুনুন।
আমি শো শেষ করে দিচ্ছি। প্রিয়াঙ্কা টিবরেওয়াল 10 সেকেন্ড শেষ করে নিন, আমি আসছি।
স্বর্ণালী, এটা মানা যাবে না।
সৈকত,
একটা মহিলার মান সম্মান সবকিছু এরা নিয়ে নিয়েছে, শেষ করে দিয়েছে। তারা ফোন করে বলছে যে প্রিয়াঙ্কা দি আমরা বলতে পারছি না। কেন এরা বলছে যে তোমাদের মান সম্মান তো চলে গেছে, এবার প্রাণ হারাতে হবে। তারা আমার কাছে নালিশ জানিয়েছে। আমি এই কথাটা কোর্টের সামনে বলেছি।
আরে আপনাদের প্রার্থী বলছে 2000 টাকা দিয়েছিল বলার
দেখুন আপনি,
বেশ,
জন্য।
সেখানে কোর্ট বলেছে,
না না, বিচারাধীন বিষয় আছে
আরে বাবা, রেখা পাত্র
যে মহিলারা বলছে যে
নিঃসন্দেহে,
আপনাদের
এদেরকে জোর করা
নিঃসন্দেহে
প্রার্থী।
হচ্ছে কমপ্লেন উইথড্র করার জন্য।
কোর্টে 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 তো বিচার হবে। আমি আসবো, সৈকতের কাছে আসছি। সৈকত।